প্রথমেই সফটওয়্যারটি ওপেন করে নেবেন। সফটওয়্যারটি ইনভয়েসের সফটওয়্যারটি L S L S F সির বাইরে প্রথমে সফটওয়্যারটি ওপেন করে নেবেন। এরকম একটি পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটা আমি দেবে দেবো আপনাদেরকে। আসবে, খেয়াল করবেন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পর আপনি এই প্রবেশ করবেন, বাস এরকম একটি সফটওয়্যার ওপেন হয়ে যাবে। ওকে, এখন খেয়াল করুন আমি একটি ইনভয়েস তৈরি করতেছি, আপনি একটি ইনভয়েস তৈরি করবেন। এখানে আপনার প্রতিষ্ঠানের নাম অ্যাড করে দেওয়া হবে উপরে। যাই হোক, আমি এখানে একটি ইনভয়েস তৈরি করতেছি। আপনি আমি একটি ইনভয়েস তৈরি করে দেখাচ্ছি। ঠিকানা দিবেন অথবা নামজারি আবেদন করছে কয়টা, একটা, দুইশো সত্তর টাকা। তারপরে ধরুন এখান থেকে সে একটি পঞ্চাশ টাকা চার্জ। তারপরে এখান থেকে ধরুন অন্য আরেকটা আইটেম, ধরুন এখান থেকে সে আপনার এখানে ডিসি কি একটি ধরুন ছবি উঠে এসে, ধরুন ছবির জন্য সে একটি আইটেম আমি এখানে পঞ্চাশ টাকা ধরলাম, পঞ্চাশ টাকা। এখন এখানে সংরক্ষণ করবো, এই যে সংরক্ষণ ওইখানটায় ওই যে দেখুন এখানে এখানে এই যে বিল জমা রিফ্রেশ, খেয়াল করবেন ডান দিকে এখানে ডবল ক্লিক করলে আপনার কত টাকা বিল হয়েছে ওই গ্রাহকের দেখাবে। এই যে রিফ্রেশ, দেখুন তার তিনশো সত্তর টাকা মোট বিল হয়েছে, এসে গেছে। এখন এটা হচ্ছে বকেয়া আছে তিনশো সত্তর, কারণ এখনো জমা দেয় নাই। অর্থাৎ এই যে এখানে জমার ঘরে আপনি জমা করলেন, যদি তিনশো সত্তর টাকা জমা করবেন করেন তাহলে বকেয়া দেখাবে না। দেখুন আমি তিনশো সত্তর টাকা জমা করলাম, আবার রিফ্রেশ দুইটা ক্লিক করলাম, ওকে। এখন দেখুন এখানে জিরো, বকেয়া জিরো। আমি যদি জমা করি ধরুন তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এখানে রিফ্রেশে ডবল ক্লিক করি দুই তিনটা, তাহলে দেখুন এখন বিশ টাকা বকেয়া দেখাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ তাহলে আমি তিনশো সত্তর টাকায় জমা দিয়ে দিলাম, রিফ্রেশ করলাম, দেখুন আর বকেয়া নাই। এই যে লাল ঘরে দেখুন লাল লাল কালারের যে বক্স আছে এখানে দেখুন বকেয়া নাই। অর্থাৎ এখন প্রিন্ট করব, আমি আমার ইনভয়েসটি প্রিন্ট করব এবং একটি সেভ হয়ে যাবে, একটি প্রিন্ট হয়ে যাবে। খুবই সহজ। এই যে প্রিন্টে ক্লিক করলে আপনার একটি খতিয়ান পিডিএফ ফাইল সেভ হয়ে যাবে এবং আরেকটি আপনার এখানে প্রিন্ট হয়ে যাবে। দেখুন প্রিন্ট হচ্ছে, সেভ হচ্ছে পিডিএফটি এবং প্রিন্ট হয়ে যাচ্ছে। খেয়াল করুন, ওই দেখুন আপনি আপনার ফাইলটি এখানে ওই দেখুন বাউসার নাম্বার ওয়ান, হ্যাঁ একটি বাউসার নাম্বার ওয়ান। আবার যখন আরেকটা তৈরি করেন এখানে দেখুন স্বাক্ষর ওটো চলে আসবে আপনার, ঠিক আছে, আপনার ঠিকানা থাকবে, ওটো চলে আসবে স্বাক্ষর। এখানে আপনি যে পাসওয়ার্ডটি সবসময় যাদেরকে দিবেন গ্রাহকদেরকে এখানে পাসওয়ার্ডটি নোট করে রাখবেন। আর এখানে কন্ট্যাক্ট নাম্বারটি ওটো উপরে যে টেনটি করেছিলাম এটি এসে গেছে, এটি চলে গেছে নিচে, ঠিক আছে। এখানে সেবা দাতার নাম, সেবা গ্রহীতার নাম সব এন্ট্রি হয়েছে। এখানে দেখুন তার বিল হয়েছিল তিনশো সত্তর টাকা, তার কোনো বকেয়া নাই কারণ জমা করে দিয়েছিলেন, ঠিক আছে। এই যে পাসওয়ার্ডটি, অর্থাৎ এখানে এই যে প্রিন্টে ক্লিক করে প্রিন্ট করে নেবেন। আমি ড্রাইভের মধ্যে একটু চলে গেলাম।
এই জায়গার মধ্যে এগুলো সেভ হইতে থাকবে। তো আমি ডি ড্রাইভের মধ্যে আমি দেখুন এখানে এই যে LSFC নামে একটি ফোল্ডার, তো এই দেখুন এখানে বাউচার ওয়ান, খেয়াল করছেন, পিডিএফটি এখানে জমা হয়ে যাবে। অর্থাৎ আপনি প্রতি মাসের বাউচার আপনার কন্টিনিউ ক্লায়েন্টকে দিবেন এবং সেবাগ্রহীতাকে আপনার বাউচার মাস শেষে আপনি হিসাব দিতে সহজ হবে আপনার জন্য, তাই না? প্রতি মাস শেষে হিসাব করতে সহজ হবে। বাউচার গুনবেন কতগুলো বাউচার এবং কার কার নামে সবগুলো ডিটেলস থাকবে স্বাক্ষরিত, ঠিক আছে? এখানে আপনার ইমেল অ্যাড্রেস থাকবে, এখানে কত কয়টার সময় কত তারিখে প্রিন্ট করছেন, বাউচারটি তাকে দিয়েছেন, নিচের দিকে তারিখ কয়টায় প্রিন্ট করছেন, হ্যাঁ এগুলা থাকবে। অর্থাৎ এই বাউচারটি আমি যদি আরেকটা তৈরি করি তাহলে দেখবেন যে আরেকটা হয়ে যাবে। তো আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি, ঠিক আছে? আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। ধরুন আমি দিলাম এখানে সেবাদাতা, ঠিক আছে, তারপরে ধরুন মোবাইল নাম্বার, একটা সেবা দিচ্ছি আমি তাকে, সে আমার কাছ থেকে আপনার একশো টাকা। আপনি যদি ইচ্ছা করেন যে সরকারি চারশো লিখতে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আর কয়টা একশো টাকা, সরি একটা কয়টা করতেন একটা কত টাকা করে, একটা একশো টাকা করে। যদি এখানে দুই দিই তাহলে দুইটার জন্য যদি আমি টু দিলাম এখানে দুই, অর্থাৎ এখন যদি আমি এখানে সংরক্ষণে ক্লিক করে খেয়াল করুন সংরক্ষিত হয়ে গেছে। এখন আমি এই রিফ্রেশের দুই তিনটা ক্লিক করলে দেখুন দেখাচ্ছে এখানে কত টাকা চার্জ হয়েছে। ওকে, এই যে পরিশোধ পূর্বেরটা ছিল, যাই হোক আমি এখানে পরিশোধ কেটে দিলাম, বাস। এখন দুইশো টাকা তার বিল, আমি এখানে তার বিলটা জমা করলাম দুশো টাকা। রিফ্রেশ, দেখুন বকেয়া নাই, জিরো হয়ে গেছে। এখন যদি আমি আবার প্রিন্টে ক্লিক করি এবং একটি খেয়াল করবেন একটি পিডিএফ রেডি হয়ে যাবে, বাউচার আপনার রেডি, আপনার বাউচার রেডি এবং একটি পিডিএফ জমা হয়ে গেছে, আপনার বাউচার রেডি হয়ে গেছে। একটু সময় দেন, ওই দেখুন বাউচারটি রেডি হয়ে গেছে, ঠিক আছে। আমার কম্পিউটার একটু স্লো, আর একটু ফাস্ট কম্পিউটার হলে আরও বেটার হবে, হ্যাঁ আরও দ্রুত কাজ করবে সেকেন্ডে। ওই দেখুন আপনার বাউচারটি তৈরি হয়ে গেছে, বাউচার নাম্বার টু, খেয়াল করছেন বাউচার নাম্বার টু। এখন দেখি ওই দেখুন বিল জমা হয়ে গেছে, অর্থাৎ এখানে স্বাক্ষর ওটো আপনার স্বাক্ষর যোগ হয়ে যাবে। আমরা এটাকে এভাবে মডিফাই করে দিব আপনার জন্য, আপনার জন্য ঠিক এভাবে আপনাকে মডিফাই করে দিব, আপনাকে তৈরি করে দিব সফটওয়্যারটি। এখন দেখুন ফোল্ডারে যাই, এই দেখুন ফোল্ডারের মধ্যে অর্থাৎ আমার ডি ড্রাইভের মধ্যে প্রতিটি ক্লায়েন্টের বাউচার এখানে জমা হবে, অর্থাৎ ক্লায়েন্টও বাউচার পাইলো এবং এখানে দেখুন এই যে বাউচারটি এখানে জমা হয়ে গেছে, অর্থাৎ সেভ হয়ে গেছে ওটু, দেখতে পাচ্ছেন। এভাবে বাউচার সিরিয়াল নাম্বার অনুযায়ী এগুলা সেভ হয়ে যাবে। অর্থাৎ আপনি আপনার যে কোনো প্রতিষ্ঠানের জন্য ইনভয়েসটি ব্যবহার করতে পারেন। তাছাড়া যারা LSFC ভূমি সেবা সহায়তা প্রদানকারী যারা আছেন, যারা ইতিমধ্যে পেয়ে গেছেন অনুমোদন, তাদের জন্য এই সফটওয়্যারটি খুবই বেটার হবে।
মাত্র দশ সেকেন্ডে একটি বাউচার তৈরি করতে পারবেন। সবচেয়ে বড় কথা যেটি, দশ সেকেন্ডে একটি বাউচার দিতে পারবেন। আপনার কাছে সংরক্ষণ হয়ে গেল এবং ক্লায়েন্টকে দিয়ে দিলেন। যদি এক্সেল ফাইল সরাসরি এক্সেল ফাইলে কেউ কাজ করেন তাহলে অনেক সময় লাগবে, কোথাও ভুল থাকবে। এটা কিন্তু সব কিছু আপনার জন্য রেডি থাকবে ওই ফাইলটা, বুঝতে পারছেন? যে জন্য এটাতে আপনি কাজ করতে এখানে নামটা এন্ট্রি করবেন, জাস্ট গ্রহীতার নাম, সেবা প্রদানকারীর নাম, দাতার নাম, ঠিকানা, এখানে মোবাইল নাম্বার দেবেন, আর কি কি আইটেম এখানে ড্রপডাউন দেওয়া আছে, এখানে কয়টা সেবা নিয়েছে, দর কত, ওটু সব কিছু যোগ হবে প্লাস মাইনাস। এখানে রিফ্রেশে ক্লিক করবেন, আপডেট করবেন, এখানে জমা করবেন, করার পরে আবার রিফ্রেশ করবেন, দুই তিনটা রিফ্রেশ দিয়ে ক্লিক করে আপনি এখানে কি করবেন, এই প্রিন্টে ক্লিক করবেন, বাস সেভ হয়ে যাচ্ছে। আপনার লোকেশনে ডি ড্রাইভের মধ্যে সেভ হয়ে যাবে একটি ভাউচার, একটি গ্রাহককে প্রিন্ট করে দিয়ে দিবেন। এবং গ্রাহক যে ভাউচারটি পাইলো সেটি একটি স্মার্ট একটি ভাউচার। এবং এখান থেকে দেখুন এই যে সমাপ্ত ক্লিক করবেন। এই সফটওয়্যারটি আমি তৈরি করেছি। অবশ্যই এই সফটওয়্যারটি নিতে গেলে যে কন্ডিশন আছে, পাঁচশো টাকার বিনিময়ে সফটওয়্যারটি আমরা লাইফ টাইম দেবো এবং লাইফ টাইমে আপনি এটি ইউজ করবেন। কোনো প্রবলেম হলে আমরা দেখব, কোনো সমস্যা নেই। যারা যারা নেবেন আমার সাথে হোয়াটসঅ্যাপে এখনই আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে নক করেন পার্সোনালভাবে। অবশ্যই এই সফটওয়্যারটি আপনার জন্য প্রয়োজন, মনে রাখবেন। এটি ভিজুয়াল বেসিক দিয়ে তৈরি করা একটি সাধারণ এক্সেল ফাইল নয়। এটি পূর্বে আমি যেই ফাইলটি দিয়েছিলাম সেটি ছিল একটু ভিন্ন, এখন এই সফটওয়্যারটি আরও আপডেট ডেভেলপ করা হয়েছে, একটু খেয়াল করতে পারছেন আপনারা। এখন আর কোনো এক্সেল শিট আপনার সামনে ওপেন হবে না, অর্থাৎ সরাসরি আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার নামে, হ্যাঁ আমি ইউজার আইডি পাসওয়ার্ড অ্যাড করে দিব, সেট করে দিব, আপনি এটা ইউজ করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।